This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হলুদ স্কুটিতে রক্তের দাগ, চালকের খোঁজ করতে গিয়েই হাড়হিম ঘটনা হুগলিতে। স্থানীয় এক বাসিন্দা বলেন, তারা হাটপুকুর মোড়ে বসেছিলেন, তখন কেউ এসে রক্তমাখা স্কুটির খবর দেয়। তারা গিয়ে দেখেন রক্তের ফোঁটা ফোঁটা দাগ এক ডোবা পর্যন্ত গিয়েছে, তারপর আর কিছু দেখা যায়নি। ওই যুবককে খুন করা হয়েছে বলে তাদের অনুমান। ঘুটঘুটে অন্ধকার, রাস্তার পাশে দাঁড় করানো হলুদ স্কুটি, কিন্তু আরোহী কোথায়? স্কুটিতে রক্তের দাগ, কিছুটা দূর রাস্তায় দেখা গেল চাপ চাপ রক্ত। স্কুটির মালিককে দেখতে না পাওয়া যাওয়ায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি হুগলি চণ্ডীতলা থানার কুমির মোড়া থেকে জনাই যাওয়ার রাস্তার। স্থানীয়রা খবর দেন চণ্ডীতলা থানায়। ঘণ্টা তিনেক পর বেশ কিছুটা দূর থেকে ডোবা থেকে এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়েছে এলাকায়। এদিন সন্ধ্যার পর রাস্তায় ওই হলুদ স্কুটিকেই দেখতে পান স্থানীয় বাসিন্দারা। চালককে দেখতে না পাওয়া যাওয়ায় চণ্ডীতলা থানায় খবর দেন তারা। পুলিশ এসে ঘটনাস্থল থেকে একজোড়া রক্তাক্ত জুতো, অ্যাসিডের বোতল, হেডফোন উদ্ধার করে, কিন্তু স্কুটির মালিককে দেখতে না পাওয়া যাওয়ায় খোঁজ শুরু হয়। ঘণ্টা তিনেক খোঁজ করার পর ঘটনাস্থল থেকে একশো মিটার দূরে একটি ডোবা থেকে এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। তার গলায় গভীর ক্ষত চিহ্ন রয়েছে। মৃত যুবক রাজমিস্ত্রির কাজ করতেন বলে জানা গিয়েছে। যুবকের রহস্যজনক মৃত্যু কিভাবে হলো তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় এক বাসিন্দা বলেন, তারা হাটপুকুর মোড়ে বসেছিলেন, তখনই কেউ একজন এসে রক্তমাখা স্কুটি রাস্তায় দাঁড় করানো বলে খবর দেয়। তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে গিয়ে দেখেন তারা এই অবস্থা। স্কুটির পাশেই পড়েছিল একটি অ্যাসিডের ভাঙা বোতল। তারপরে তারা পুলিশকে খবর দেন। Bureau report, Kolkata Mirror.
কি ঘটনা ঘটেছে এখানে?
ঘটনা বলতে আমাদের এই একটু আগে গিয়ে হাটপুকুর মোড়ে আমরা বসেছিলাম। ওখানে অনেকে অনেক দোকান টোকান আছে, ওখানে আমরা পাড়ার ছেলের ওখানে আড্ডা মারি। হঠাৎ করে একজন গিয়ে খবর দিল এখানে একটা স্কুটি পড়ে আছে, মানে এটা বড় সাঁকো এরিয়া পড়ে, আমরা বড় সাঁকো বলে পরিচিতি। তো এখানে একটা স্কুটি পড়ে আছে, স্কুটিতে অনেক রক্ত লেগে আছে এবং রাস্তাতে অনেক দূর পর্যন্ত রক্ত ছড়িয়ে আছে। সেটা শোনার পর আমরা যতজন ছিলাম সেখানে আমরা সবাই ছুটে এলাম, পাঁচ সাতজন আমরা ছিলাম। এসে সঙ্গে সঙ্গে স্কুটিটা দেখে আমরা এখানে আমাদের একজন তাজেমদা বলে আসেন, তো ওনাকে বলা হলো যে আপনি একবার পুলিশকে কল করুন থানায়। তো সঙ্গে সঙ্গে আমরা থানায় কল করেছি। করার পর তারপর পুলিশ যথারীতি ঠিক সময় পুলিশ এসে পৌঁছে গেছেন। তারপর এখানটা যেটা দেখলাম যে একটা অ্যাসিড এর বোতল, তা থেকে একটা গন্ধ ছাড়ছে অ্যাসিডের, অ্যাসিডের বোতল ভাঙা পড়ে আছে। আর এখানে ওই রক্ত টক্ত আমরা খোঁজ নিতে নিতে আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম রাস্তায় একটা জুতো আছে, জুতো পড়ে আছে, জুতোতেও রক্ত লেগে আছে, হেডফোন একটা পড়ে আছে, তাতেও রক্ত লেগে আছে। পুলিশ এসে সেগুলো নিজেদের আন্ডারে নিলেন। আর একটা পুকুর আছে এখানে, ডোবা আছে রাস্তার পাশে, তো ডোবা পর্যন্ত রক্ত চাপ চাপ আছে, তারপর কিন্তু আর কোনো কিছু আমরা হদিশ পাইনি।
ধোঁয়া ধোঁয়াটা
তো সঙ্গে সঙ্গে আমাদের ফোন করার কিছুক্ষণের মধ্যেই কিন্তু পুলিশ এসে গেছিলো এবং তখন থেকে পুলিশ এখনও পর্যন্ত আছেন এবং ওনারা ওনাদের মতো করে তদন্ত করছেন এবং গাড়িটা বাজেয়াপ্ত করেছে।
কিছু জানা যাচ্ছে যে আহ, কোথাকার ছেলে বা মেয়ে, ছেলে বা মেয়ে কেউ?
না, কিছু বোঝা যাচ্ছে না, না কিছুই বোঝা যাচ্ছে না। যদি আমরা কিছু হদিশ পেতাম, আমরা খুব সার্চ করলাম যে যদি কোনো কেউ কাউকে মেরেছে, সে যদি পাশে কোথাও পড়ে থাকতো, আমরা নিজেরাও খোঁজার অনেক চেষ্টা করলাম, কিছুই আমরা হদিশ পেলাম না এখনো পর্যন্ত।
কি নাম আপনার?
আমার নাম শেখ হাবিব।
ঘটনা কালকে সন্ধে সন্ধে মুখে একটা স্কুটি এখানে দাঁড়িয়েছিল হলদে কালারের। সেই স্কুটিটা নতুন গাড়ি, যখন দাঁড়িয়েছিল আমাদের গ্রামের ছেলেরা সেই স্কুটিটা রক্তাক্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। যখনই আমার কাছে খবর গেছে আমি এসেছি স্কুটির কাছে, আসার পরই স্কুটিতে রক্তাক্ত দেখে সাথে সাথে আমরা পুলিশ প্রশাসনকে ফোন করেছি। পুলিশ আসা সাথে সাথে পুলিশ আসার পর পুলিশ দ্রুত এই জায়গাটা ইনভেস্টিগেশন করার পর দেখা গেল এখান থেকে একটা ডেড বডি পাওয়া গেছে। ডেড বডিটা আমাদের এখানকার নয়, ডেড বডিটা তার ঠিকানাও আমরা ঠিক বলতে পারবো না কোথাকার। পুলিশ ইনভেস্টিগেশন করছে, পুলিশ ইনকোয়ারির মধ্যে আছে, কোথাকার পুলিশ নিজে জানিয়ে দেবে। আমরা প্রশাসনের কাছে আশাবাদী দ্রুত ব্যবস্থা নেওয়া এবং প্রশাসন কে খুন করলো কি কে ফেলে রেখে গেল, দ্রুত আমি প্রশাসনকে বলবো দ্রুত তাদেরকে। আমরাও কালকে শুনেছি ওইখানে কোনো জায়গায় ভাড়া থাকতো, শোনা কথা এটা শুনেছি ভাড়া থাকতো। এবার কার সঙ্গে ও কি আছে না আছে সেটা তো আমরা জানি না, আমরা লোকালে। তবে আশা করি পুলিশ সবকিছু বার করে নেবে। পুলিশের মধ্যে আমরা পুলিশের কাছে আশাবাদী। না না, এ এগুলো কারো কেউ জড়িত নয়, তার হতেও পারে তার কিভাবে কি হয়েছে না হয়েছে সেটা পুলিশ একমাত্র বুঝতে পারবে ইনভেস্টিগেশন। কোনোদিন এইটা জীবনের এই প্রথম এই জ্বালা এই জায়গায় এইটা হলো, আপনারা দেখেও তো বুঝতে পারছেন। লোকাল মানে আশা করি ওটা লোকালও নয়, ওরা বহিরাগত কোন জায়গা থেকে এসে হয়তো ভাড়া থাকে, আরো লোক আছে ভাড়া। এবার কার মনে কি আছে এই গ্রামবাসী কি করে জানবে? এটা তো তার ব্যক্তিগত ব্যাপার, এটা তো আমরা কোনো এখনো আমাদের খবর নাই, তাও জানি না এখনো, সেটা আমরা পুলিশের কাছ থেকে। আপনারাও দেখবেন। আমার নাম তাজিম খান।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.